সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের রাজন কাকার খামারে, রাজন ডেইরি ফার্মে। দেখতে পাচ্ছেন আমার সামনে খুবই চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চার কালেকশন। কিন্তু এর আগের সপ্তাহে যে কালেকশনগুলো ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে, হয়তো এক পিস সম্ভবত আছে আর কি। তো এখন আজকে এই যে আমরা চলে এসেছি আমাদের রাজন কাকার খামারে আবারও। তো আসার পরে আমরা এখানে নতুন কালেকশন আছে আর পুরনো কালেকশন মাত্র এক পিস আছে। যাই হোক, তো এই কালেকশনগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো আজকের ভাবে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন রাজন কাকার সঙ্গে আমরা আগে কথা বলে আসি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালো চলছে।
আচ্ছা, তো এই যে আগের সপ্তাহের গরু এবং এই সপ্তাহের গরু সবই তো বিক্রি হয়ে গেছে। আগের সপ্তাহের একটা, আচ্ছা ওটা বিক্রি করেন নাই?
জি, আগের সপ্তাহে এক পিস, জি এক পিস গরু আছে। আসলে ওটা গরুটার রেটটা একটু বেশি, ঠিক আছে, কিনাটা বেশি, দামটা একটু কম কয়, ঠিক আছে, আসলে বেচা হয় নাই,
আচ্ছা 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 আচ্ছা, এখানে রেখে দিছেন।
এই জন্য রেখে দিছি।
আচ্ছা
আজকে প্রোগ্রামে আবার এই গরুটা দেখাবো।
আচ্ছা আচ্ছা
গেল প্রোগ্রামে গরুটার দাম একটু কমসা ছিল, ঠিক আছে, আসলে মানে কি বলবো বলার কোনো ই নাই, কিন্তু আজকে যে প্রোগ্রামটা দেবো ওই গরুটার রেঞ্জ একটু বেশি হবে কিন্তু।
জি আচ্ছা, তো আচ্ছা, মূলত সম্ভবত আপনার যে পার্টনার আছে তার মানে কথার সাথে মিল না রেখে আপনি ওইটা দাম দিয়েছিলেন আর কি, তো সেই কারণে আসলে দামটা কম চাইছিলেন আপনি।
জি না, জি জি কম চাইছিলাম
তো আজকে তো মানে যে দাম আপনাদের দুই চার টাকা লাভ হবে সে লাভ রেখেই তো দাম বলবেন।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো মোট কয়টা করে দেখাবো তাহলে আজকে?
আপনার গরু দেখাবো মোট পাঁচ পিস।
পাঁচ পিস, আর সবগুলো তো নতুন কালেকশন, শুধু একটা বাদে।
জি জি সব নতুন, একটা বাদে।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা দিয়ে দিবেন কাকা।
এখানে পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা পশুরহাটের পাশে আমার খামারটা, বাড়ি খামার একসাথে।
বাড়ি খামার একই সাথে। আচ্ছা, দর্শক ভাইরা সরাসরি আসবে,
অবশ্যই আমার কথা তো দর্শকরা সরজমিনে আসি যাচাই বাছাই করে জিনিসটা কিনলে সবচেয়ে ভালো হয়, সবচেয়ে বেটার কাজ হবে।
সবচেয়ে ভালো হবে।
বাস্তবতা এক জিনিস আর অবাস্তবতা আর এক জিনিস।
আচ্ছা, তো চাচা আমরা আর দেরি করবো না, চলুন গরুগুলো এক এক করে তুলে ধরি।
ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে সুন্দর মাথার একটা গরু রাখছেন। কি জাতের গরু এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি,
বয়স কেমন হবে আনুমানিক কাকা?
আনুমানিক বারো মাস বয়স হবে।
বারো মাস বয়স হবে।
জি,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
একদম সম্পূর্ণ সুস্থ সবল, আল্লাহর রহমতে কোনো প্রবলেম নাই। এ যাওয়ার কাটতেছে
আর দর্শক ভাই, হ্যাঁ, যে গরু অসুস্থ থাকবে সেই গরু জাবর কাটবে না।
না,
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা হবে কাকা?
পায়ের গিরা মোটা আছে, চামড়াটা দেখা রসুনের চোষা হয়ে যায়,
মাশাআল্লাহ, চামড়া দেখতে পাচ্ছেন দর্শক, একদম পাতলা রয়েছে, ফুল বডিতে একই রকম।
এক মানে যেখানে টান দেবে সেখানে যাবে, একই রকম।
পিছনের দুটা পাও তো মোটা মোটা।
পিছনে দুটা পা মোটা মোটা আছে, দেখা দর্শক ভাইরে।
দর্শক, এই যে পিছনের দুটা পাও দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। সামনের দুটা পা, আর আমরা একদম নিচে জায়গায় দেখাচ্ছি গরুটাকে। আপনারা বডিটা,
গোটা তো উঁচা জায়গায় দিলে গোটা আরো দেখতে ভালো লাগতো, ঠিক আছে।
জি
উঁচা জায়গায় আমার হচ্ছে ই করা নাই, খুঁটি পোতা নাই, আসলে জন্য দেখাতে পারতেছে না, যেটুকু আছে এখানে দেখাচ্ছে বাস্তব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক,
এখানে দর্শক যাচাই বাছাই করে নিতে হবে।
যাচাই বাছাই করে দর্শকদের নিতে হবে।
জি।
সিরিয়াল নাম্বার এক। তো ওই সাইড থেকে আমরা একটু দেখাবো, কারণ এই সাইড থেকে মানে পর্যাপ্ত আলোটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দর্শক, ফুল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন। সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা। দামে কেমন রাখবেন বলেন?
দাম হচ্ছে এক লক্ষ টাকা।
পুরোপুরি এক লক্ষ টাকা।
জি।
আচ্ছা, এটা কি কম বেশি করা যাবে কিছু?
হ্যাঁ, প্রত্যেকটা করে দরদাম করতে পারবে আল্লাহর রহমতে, মিস নাই।
প্রতিটা গরুতে দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা, সিরিয়াল নাম্বার এটা এক।
জি
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই আমরা।
ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার দুই, খুবই চমৎকার কালার প্রিন্ট। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
বর্তমান বয়স কেমন আছে কাকা?
এর বয়স এগারো বারো মাস আনুমানিক।
আনুমানিক এগারো থেকে বারো মাস।
জি।
কালার প্রিন্টে একশোর মধ্যে একশো,
কালার প্রিন্টে আসলে জাতমান দিক দিয়ে সব দিক দিয়ে হান্ড্রেড আছে।
হান্ড্রেড আছে না?
জি।
আচ্ছা, চামড়াটা একটু টান দিন কাকা।
এগুলো চামড়া লোড আছে, ঠিক আছে। চামড়া এখানে দেখো, যেখানে দেবে দাম, ঠিক আছে।
দর্শক, এই যে চামড়া দেখতে পাচ্ছেন আপনারা, মানে ফুল বডিতে সে একই রকম আপনারা চামড়া পাবেন। এবং পাগুলো যদি একটু দেখাই,
পাউ সাইডটা দেখো দর্শকদের, পাউ সাইডটা কত মোটা, ঠিক আছে।
সামনের দুটা পাও দর্শক, পিছনের দুটা পাও এবং মাজা দেখেন মাশাআল্লাহ, যথেষ্ট গ্রোথফুল বাচ্চা।
গরু হিসাবে ঠিক আছে, জাতমান দিক দিয়ে আল্লাহর রহমতে কোনো ঠিক আছে।
বয়সে কতদিন বললেন কাকা?
এটা এগারো মাস বারো মাস বয়স হবে।
এগারো থেকে বারো মাস, মানে প্রথমটার মতোই না?
জি।
আচ্ছা, দামে কত রাখবেন বলেন?
এটার দাম অষ্টানব্বই হাজার টাকা।
আটানব্বই, লাখের দুই হাজার কম।
জি। দুই হাজার কম।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অষ্টানব্বই হাজার, আটানব্বই হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি।
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখায়। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে কালোর মধ্যে একটা ষাঁড় বাচ্চা আনছেন। কি জাতের গরু কাকা?
আসলে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা কালোর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, কালোর মধ্যে। আচ্ছা, পায়ের গিরাগুলো একটু দেখাই।
পায়ের গিরা দেখো অনেক মোটা, চারটা গিরা কত মোটা, ঠিক আছে।
জি, সামনের দুটো পাও, পিছনের দুটা পাও।
লম্বা কত বড়।
দর্শক সমস্ত বিষয় আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার তিন না চাচা?
জি, তিন নম্বর এটা।
মাশাআল্লাহ। তো
এগুলোটা কিন্তু অনেক
নতুন গরু একটু ভয় পাচ্ছে,
এই চামড়া দেখো, চামড়া দেখো দর্শকদের উদ্দেশ্যে, চামড়া যেখানে দেবে চামড়া, ঠিক আছে। আর পিছে চামড়াটা
পিছে
এই যে চামড়া, এখানকার চামড়া দেখো, হ্যাঁ কি রকম
সারা বডিতে একই রকম না? আচ্ছা, আর যেহেতু নতুন গরু সেক্ষেত্রে একটু ভয় ভীতি থাকে।
একটু হবে হালকা।
আচ্ছা, তো কোনো ভাই নিলে এ বাচ্চাটার বয়সে কেমন?
এই বাচ্চাটার বয়স বারো মাস।
বারো মাস।
জি।
তিনটারই বারো মাস করে এভারেজে,
হ্যাঁ, ওটা একটু কম আছে মাথারটা, একটু কম।
মাঝেরটা একটু কম। আচ্ছা, তবে এটা বারো মাস, প্রথমটা বারো মাস।
জি।
দামে কেমন রাখবেন বলেন?
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি।
কম বেশি করা যাবে কিছু?
কম বেশি করা যাবে, সমস্যা নাই। আসলে অনেক দর্শক ভাই বলে, কমেন্ট করে যে ভাই দাম একটু বেশি হয়ে যায়, ঠিক আছে। আসলে জিনিস ভালো নিতে গেলে, ঠিক আছে, একটু দাম বেশি নিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি, দাম বেশি দিয়ে নিতে হবে।
কিন্তু আমি কিন্তু প্রত্যেক প্রোগ্রামে বলি যে ভালো জিনিস যখনই কিনবেন পাঁচ হাজার বেশি দিয়ে কিনতে হবে, ঠিক আছে। খারাপ জিনিস কিনবেন দশ হাজার সস্তা কিনতে পারবেন।
আচ্ছা, সস্তা কিনা যাবে। আচ্ছা, চলুন পরবর্তী,
আর যে কোয়ালিটির গরু, সব গরু কিনতে গেলে একটু টাকা রেঞ্জ বেশি দিতে হবে,
চলুন পরবর্তীটা দেখেন।
ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা, এই সেই আগের পর্বের বাচ্চাটা খুবই চমৎকার, খুবই লম্বা আকৃতির একটা বাচ্চা। পিছন সাইডে এখনই আপনার মাংসের একটা ভাব চলে আসছে। বাচ্চাটার বয়স আনুমানিক কেমন?
মাস সাড়ে ছয় মাস বয়স হবে।
সাড়ে ছয় থেকে সাত মাস, যাতে তো ফ্রিজিয়ান বলা লাগবে না।
জি হ্যাঁ, যাতে ফ্রিজিয়ান হান্ড্রেড হান্ড্রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। আগের পর্বে দাম দিয়েছিলেন কত?
আগের পর্বের দাম তো বলছে, আগের পর্বে দামটা দিচ্ছে আসলে একটু মানে ভুলের কারণে, ঠিক আছে, এই দামটা দেওয়া হয়েছে।
জি, এই পর্বে কেমন দাম থাকবে?
এগুলোর দাম হচ্ছে আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার।
জি,
আচ্ছা দর্শক দেখতে পেলেন, আগের পর্বে সম্ভবত সত্তর হাজার টাকা চাওয়া ছিল, আর তাদের কিন্তু পার্টনারের মধ্যে মানে একটু ঝামেলার কারণে সেই দামটা দেওয়া হয়েছিল আর কি, না জেনে। তো আজকে যাই হোক পরিপূর্ণভাবে জেনে শুনে দাম রাখা হলো কত? আটাত্তর হাজার।
আটাত্তর হাজার টাকা।
আচ্ছা যাই হোক, কম বেশি করে দর্শক নিতে পারবে।
আসলে যে দামে এগোটা নেওয়ার জন্য অনেক কাস্টমার ফোন দিচ্ছে কিন্তু আমাকে, ঠিক আছে, কিন্তু আমি সবাইকে বলে দিচ্ছি যে বেচা হয়ে গেছে গরুটা, ঠিক আছে, কারণ যেহেতু আমি দাম ভুল চাপ হয়ে গেছে, এই ক্ষেত্রে তো আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি ভাই গরুটা সেল হয়ে গেছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক দর্শক গরুটা নেওয়ার জন্য অনেক দর্শক ফোন দিয়েছে আমাকে যে ভাই গরুটা দেন, আপনি যে দাম চাইছেন ওই দামই দিব আমি, কিন্তু দুঃখের বিষয় আমি দিতে পারি নাই, বলেছি যে ভাই সেল হয়ে গেছে।
আচ্ছা
একটা ভুলের কারণে আমি হিসাব ছাড়াই গরুটার দাম বলার কারণে এই কারণে হয়েছে।
আচ্ছা, এই কারণে এই মিস্টেকটা হয়েছে না।
জি,
আচ্ছা যাই হোক দর্শক, আপনারা মানে যেহেতু ব্যবসাটা পার্টনারের ব্যবসা, তো সেক্ষেত্রে হয়তো তার পার্টনার ছিল না, এই কারণে সে না বুঝে দামটা দিয়ে ফেলেছে। যদি আপনারা এখন নিতে চান তাহলে দামটা হচ্ছে আটাত্তর, এখানে তো কিছু সম্মাননা করতে পারবে।
আটাত্তর হাজার টাকা মানে হালকা সম্মানে করা যায়,
আচ্ছা আচ্ছা, তো কাকা চলুন পরবর্তী শেষ কালেকশনটা দেখেন।
ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার পাঁচ, এটা তো নতুন কালেকশন।
হ্যাঁ, এটা নতুন কালেকশন, ধোয়ানো হলো তো এইমাত্রই, এই জন্য বাইরে।
আচ্ছা, কেবলে গোসল দেয়ালেন না?
জি
এই যে খামার দর্শক দেখতে পাচ্ছেন, আর এই যে এখনই কিন্তু তাকে পরিষ্কার করানো হলো। তো নতুন কালেকশন, যাতে কি হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়সে কেমন আছে?
জি, নতুন কালেকশন, দাঁতে হলস্টাইন ফ্রিজিয়ান। জি, বয়স বারো মাস।
বারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে।
দর্শক ভাই সরাসরি আসবে, সরজমিন দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করবে।
অবশ্যই যাচাই বাছাই না করলে নেবে কিভাবে?
আচ্ছা, সিরিয়াল নাম্বার পাঁচটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পাওগুলো অনেক মোটা মোটা রয়েছে, যথেষ্ট মোটা মোটা। সামনের দুটা পাও, পিছনের দুটা পাও এবং মাজার শেপটা এবং এই সাইডের colour print A to Z কিন্তু সুন্দর রয়েছে দেখার মতো মাশাল্লাহ।
সামনে পিছনটা এটা দেখা, মাদার শেপটা দেখা।
তো চাচা, কোনো ভাই নিতে চাইলে কত রাখবেন দাম বলেন?
এর দাম তো এক লক্ষ টাকা।
পুরোপুরি এক লক্ষ।
জি
আচ্ছা, এটা কি একদম থাকবে?
না, এখানে হালকা সীমিত দরদাম করতে পারবে। আসলে আমি তো আকাশ পাতাল গরুর দামও চাইনি কোনোদিন, ঠিক আছে, আর কম বেশি করা যাবে না যে দশ হাজার কম হবে পাঁচ হাজার কম হবে না, সামথিং কিছু সম্মানই করা যাবে।
আকাশ পাতাল কোনো কিছু করা যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই পাঁচটাই দেখানোর মতো।
জি, এই পাঁচটায়।
আচ্ছা কাকা, তো দেখানোর মতো এই পাঁচ পিস গরু ছিল না?
জি, পাঁচ মিনিট ছিল।
আচ্ছা, আমার দর্শক ভাইরা সরাসরি সরজমিনে আসবে, আপনার খামারে ভিজিট করবে, তারপর দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করবে।
অবশ্যই সরজমিনে আসাটাই সবচেয়ে বেটার।
আচ্ছা,
সরজমিনে আসবে, দশ জায়গায় দেখবে, নেবে। আমার কাছে নিতে মনে নাই।
আর এই যে খামারটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু নিচু জায়গাতে, এই কারণে এই সমস্ত গরু যখনই ঘর থেকে বের করা হবে
আসলে সময় এই গরুগুলো এই ঘর উপরে দেওয়া যায় তো বাসে বা দিয়ে, তাহলে আরো দেখতে সুন্দর লাগতো, বড় লাগতো।
অনেক বড় লাগতো। আচ্ছা
জায়গাটা নিচু কারণে গরুটা ছোট লাগে দেখতে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন কাকা।
Zero one seven zero four two zero one three একটু এই হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা, চব্বিশ ঘন্টা খোলা।
চব্বিশ ঘন্টা খোলা আপনাদের।
দর্শক ভাইদের উদ্দেশ্যে আর একটা কথা বলি যে আসলে ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমি দিই না।
জি
অনেক দর্শক ফোন দিয়ে বলে যে ভাই গরু আসি নিয়ে টাকা নিয়ে যান, এই প্রোগ্রামটা আমি করি না, কোনোদিনই নাই। আমার আজ ব্যবসার বয়সে আমি কোনোদিন প্রোগ্রামে বলা নাই যে আমি ক্যাশ অন ডেলিভারি দিই।
জি, এর আগে আপনি শাহিওয়াল নিয়ে ব্যবসা করছেন, তখনও তো দেননি।
হ্যাঁ না, তখনও দিই নাই।
আচ্ছা, কারণ আপনি টাকা দিয়ে নিয়ে আসতেন।
আমার জিনিস আগে টাকা দিয়ে মাল কেনা লাগে, আর আপনি যখন আমার কাছে নেবেন তখন টাকা দিয়ে নিতে হবে, আর নাহলে সরজমিনে আসি নিয়ে যেতে হবে।
আচ্ছা, কারণ আমার জিনিস আমার ঘরে থাকলে এমনি দাম বাড়বে।
হ্যাঁ সমস্যা নাই, এমনি দাম বাড়বে।
আচ্ছা, যাই হোক কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।